দর্শক এক পেয়ার মাক্সি রেসার কবুতর, একবার অরিজিনাল রেসার। দর্শক আপনার কবুতরের শেপগুলো দেখেন, ব্ল্যাক চেকার মাশাআল্লাহ, দেখতেই মনের মতো শান্তি লাগে। দর্শক এই যে দেখেন, যারা রেস করবেন দর্শক তাদের জন্য এই পেয়ারগুলো। আরেক পেয়ার কবুতর আছে দর্শক, আপনি দেখাম আপনাদের, এটা দেখাই আগে। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। অনেক ভাই দর্শক আমার রেসার কালেকশন করতে বলছেন, আসলে আমি মনের মতো রেসার না পারলে সংগ্রহ করি না। দর্শক এই যে দেখেন পেয়ারটা দেখেন দর্শক, normally same to same colour same shape. দেখেন দর্শক কবুতর দেখেন, কবুতরের একটু চোখটা আমি দেখাই আপনাদের মাশাআল্লাহ। এই যে নটটা দেখেন দর্শক, এগুলো সব ইম্পোর্টেড ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক, বাইরে ব্র্যান্ড লাইনের কবুতর। দর্শক এই যে নটটা দেখেন, এক হাত সাইজের কবুতর দর্শক, এক হাত। এই যে দেখেন পাখাগুলো মাশাআল্লাহ। এবং আপনাদের যদি একটু ব্যালেন্সটা যদি আমি আপনাদের দেখাই দর্শক, ব্যালেন্সটা দেখেন, এই যে কবুতর ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, একবারে লোহার মতো শক্ত দর্শক। এই যে দেখেন ব্যালেন্স। এবং আপনারা যদি দেখেন চোখটা তো দেখছেন দর্শক, শেপটা দেখেন বড় মাথা দর্শক, এই এবং চোখটা দেখেন ও দর্শক, এই যে চোখ দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখেন দর্শক আপনারা। দর্শক আমার কালেকশন যা থাকবে ইনশাআল্লাহ সব টপ কোয়ালিটির কবুতর থাকবে, আল্লাহ দর্শক যাই থাকুক। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ। দর্শক কবুতরের ব্যালেন্স দেখেন আপনারা আগে, এই যে দেখেন নর্মাল দর্শক একবার সেম টু সেম। এবং মাঝের চোখটা দেখেন দর্শক, আনার চোখের কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, একবারে ডিম বাচ্চা রানিং আছে। দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, ফিক্স সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই রেচার পেয়ারটা নিতে পারবেন। দাম চাইলে পঁচিশশো টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে দর্শক আজকেই আপনারা এই রেচার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যারা মাক্সি কবুতর আছেন, ব্ল্যাক চেকার পছন্দ দর্শক, তারা নিতে পারবেন এই পেয়ারটা। কবুতরের কালার কোয়ালিটি দেখে নেবেন দর্শক, একদম পিওর অরিজিনাল রেচার, হোমা কবুতর না কিন্তু দর্শক, নট হোমা, একবার পিওর অরিজিনাল রেচার এগুলো। আসলে যারা রেচার পালেন কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন দর্শক, বেশি কিছু বলা লাগবে না।